নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, তার সাথে এটাই বলবো পজিটিভ থেকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও। এগুলোকে গাইডেন্স হিসেবে নাও, তার উপর কিছু না কিছু নিজেরা কাজ করো, যাতে আরো এক ধাপ করে তোমাদের সম্পর্কটা ভালোর দিকে এগোয়। তোমাদের সবার প্রতি মানে কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। তো চলো আজকে ছটা কার্ড নিয়ে দেখে নেবো এই মুহূর্তে সে তোমায় নিয়ে কি ভাবছে, তোমার জন্য তার মনে কি চলছে, এই মুহূর্তে সে তোমায় নিয়ে কি ভাবছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, এই মুহূর্তে সে তোমায় নিয়ে কি ভাবছে, এই মুহূর্তে সে কি ভাবছে তোমায় নিয়ে, এই মুহূর্তে সে তোমায় নিয়ে কি ভাবছে। এই মুহূর্তে সে কি ভাবছে তোমায় নিয়ে। বাহ, ফার্স্ট কার্ড খুব ভালো এসেছে। কোথাও একটা তোমাকে সে নিজে খুব সোলমেট দেখছে বা কোনো সোল কানেকশন দেখছে। দেখো সোল কানেকশন সবার হবে না, খুব কম সংখ্যক আছে, কিন্তু ফার্স্ট কার্ডের সব সময়তেই একটা দখল থাকে পুরো রিডিং এর উপর। তো এই কার্ড বলছে তোমরা একে অপরকে ব্যালেন্স করো, তোমরা একে অপরকে সাপোর্ট করো। এবং এই কার্ড এটাও বলছে যে তোমরা এখানে কেউ কেউ আছো যারা টুইন্সে আছো, খুব কম সংখ্যক আছো যারা টুইন্সে আছো বা কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো, কিন্তু যারা বাদ বাকি বেশিরভাগ যারা আছো তারা কিন্তু কোনো ভালো সোলমেটের সঙ্গে ডিল করছো। মানে তুমি তার কাছে অনেকটা কাছের মানুষের ফিলিংস দাও, সেও ঠিক তোমাকে তাই, ঠিক আছে। আর এখানে চাঁদ আর সূর্য দুটো একে অপরকে ব্যালেন্স করছে, মানে বুঝতেই পারছো এটা শিব শক্তির কার্ড। তো একে অপরকে তোমরা কোথাও না কোথাও কিছু না কিছু ভাবে ভীষণ ব্যালেন্স করে দাও, আর তুমি তাকে কমপ্লিট করো, সে তোমায় কমপ্লিট করে। এখানে তোমাদের মধ্যে যেটা দরকার, তোমার পার্টনার এই মুহূর্তে তোমাকে নিয়ে যেটা ভাবছে সেটা হচ্ছে, এক তো তুমি তার জন্য পারফেক্ট, দ্বিতীয়ত হচ্ছে তুমি তাকে যে অনুভূতি দাও সেটা অন্য কোথাও থেকে পাওয়া সম্ভব না। তারপর তার এটাও মনে হয় এটা কোনো ব্লেসিং কানেকশন। সব কানেকশন তো আমাদের কাছে ব্লেসিং মনে হয় না। যদি কোনো কানেকশন ব্লেসিং মনে হয় তার তো কিছু কারণ থাকে। তো তোমরা যদি সেগুলোকে নিয়ে একটু ভাবনা চিন্তা করো তাহলে বুঝতে পারবে যে তোমরা আসার পর হয়তো একে অপরের জীবনে ভালো কিছু পরিবর্তন ঘটেছে বা এমন কিছু হয়েছে যেগুলো তোমাদের মনে হচ্ছে যার জন্য যে এই কানেকশনটা কিছুটা আলাদা আছে। এই কিছু জিনিসটা তোমরা সব থেকে বেশি ভালো বুঝতে পারবে। কিন্তু এখানে তোমার পার্টনার সেরকমই ফিল করে যে তুমি তার জন্য একদম সঠিক ব্যক্তি, যাকে সে নিজের জীবনে একটা ব্লেসিং হিসেবেই দেখছে।
বাহ, কার্ড কি সুন্দর আসছে দেখো। এটা হচ্ছে শিব শক্তির কার্ড এসছে, ঠিক আছে? আর এটা হচ্ছে মায়ের কার্ড এসছে। এখানে কেউ তো আছো, এটা ডাবল কনফার্মেশন। 2-3% হলেও সেখানে কিন্তু তোমাদের অতি অবশ্যই এখানে কেউ যারা টুইন্সের সঙ্গে ডিল করছো, মানে যে কাউন্টার ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে। এখানে মায়ের দুটো, এখানে কার্ড দুটো মেসেজ দিচ্ছে। একটা হচ্ছে মা বলছে তোমাদের যে তোমাদের এই সম্পর্কটা প্রোটেক্টেড, যাই হয়ে যাক না কেন এর মধ্যে কোনো নেগেটিভিটি আসবে না। কিছু ক্ষেত্রে হয়তো তার এফেক্ট হয়, কিন্তু যেহেতু প্রোটেকশন আছে তো সেখানে তোমাদের সেভাবেও ড্যামেজ হবে না, সেটা তোমরা কাটিয়ে উঠতে পারবে। এবার চলে আসি তোমার পার্টনারের ভাবনা চিন্তা। তো এক তো তোমাকে সে খুব মাদারলি ভাইব্রেশন দেখে, তুমি খুব মানে প্রোটেক্টিভ এবং তুমি খুব তাকে কোথাও তাকে সাপোর্টিভ এখানে। এছাড়া তুমি তাকে কোথাও একটা কমপ্লিট তো করো, ফার্স্ট কার্ড সেটাই বলেছে। আর যারা ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো তাদের যে ফিলিংসটা আসে সেটা একমাত্র যারা কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছে ডিভাইন, এবং যারা ডিভাইন কোনো কানেকশন আছে তাদেরই বোঝা সম্ভব। একটা অদ্ভুত টান থাকে, ঠিক আছে? আর কিছু ক্ষেত্রে তোমাদের মনে হয় যেন তোমরা একে অপরকে চেনো বা তোমরা একে অপরকে খুব কাছে বা কোনো বাড়ির লোকের মতন ভাবছো। আসলে তোমাদের ভাইব্রেশনটা এত ম্যাচ করে, আর তোমাদের যেহেতু মনে কারোর জন্য কোনো কিছু খারাপ নেই, সেখান থেকে তোমরা এই ভাইব্রেশনটা পাচ্ছ। তো মায়ের কার্ড তো সবসময়তেই বলবে সবটাই ভালো। এটা এই কার্ডটাকে এখানে রাখি, রেখে বরঞ্চ রিডিংটা করি। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে নিয়ে ভালো কিছু ভাবছে, যে ভাবনা চিন্তাটা সে তার মনে হচ্ছে যে এই সম্পর্কটা সে পেয়েছে, তা ভালো কর্ম দিয়ে হোক যে কোনো কারণে হোক তুমি তার জীবনে এসছো একটা আশীর্বাদ হিসেবে। এখানে একটা কথা বলে নি, অনেকে থার্ড পার্টি আছে, যে কোনো স্পিরিচুয়াল কানেকশনে থার্ড পার্টি থাকবেই থাকবে, নাহলে শিখবে কি করে? ক্লাসে উঠে গেলে যেমন পরীক্ষা না দিলে যেমন বোঝা যায় না যে কে কিরাম পড়েছে, তো ঠিক সেরকম তোমাদের বন্ডিংটা কতটা স্ট্রং। আমরা সাধারণভাবে দেখবি দরজায় তালা দিয়েও তালাটাকে টেনে দেখে নি ঠিকঠাক দেওয়া হলো কিনা, আমরা কিন্তু জানি দেওয়া হয়েছে তাও সেটা দেখি। তো ঠিক সেরকম ভাবে ঠাকুর যখন ভালো কিছু দেয় তার পরীক্ষাও নেয় যে তুমি কতটা সেটা নিতে পারবে। তো থার্ড পার্টি তো থাকবেই, কিন্তু এখানে তোমরা কিছু কার্মিক রিলেশনের সঙ্গে যুক্ত তো আছো, তোমাদের একটু কাজটা টাফ হয়ে গেছে, ঠিক আছে? তোমরা এই রিলেশনটাকে সামলে এটাকে নিতে হচ্ছে না, তার মানে দুটো রিলেশনে চলছে সেটা বলছি না। একটা হচ্ছে যেটা কার্মিক, ব্যাড কার্মিক যদি কোনো রিলেশন পেয়ে থাকো যেটা ব্যাড কর্মা থেকে এসছে, তো সেখানে তোমরা একটা যন্ত্রণার একটা সম্পর্ক নিয়ে চলছো, যেগুলোকে তোমাদের ব্লক ক্লিয়ার করতেই হচ্ছে। তার সঙ্গে তোমরা একটা স্পিরিচুয়াল কানেকশন পেয়েছো, তার মানে তোমার দুটো ডিউটি হলো। তো সেখান থেকে তোমরা হয়তো এরম ভাবে একে অপরের সঙ্গে একটা থাকার চেষ্টাও করছো, আর একটা ভালো কানেকশনেও আছো, সেটাকেও চালানোর চেষ্টা করছো। প্লাস তোমরা হয়তো কিছু না কিছু কর্ম ক্রিয়ার জন্য কিছু না কিছু তোমরা রিলেশনে যুক্ত আছো, যেটাকে কার্মিক বলা হচ্ছে, সেখানে ব্যাড কার্মাটাই বলবো। সেখান থেকে তোমরা সেগুলোকে ব্লক গুলোকে ক্লিয়ার করছো।
ডিভাইন টাইমিং তো থাকবেই, ডিভাইন কানেকশন হলে ডিভাইন টাইমিং থাকবে। কিছু সময় তোমাদের খুব টাফ যাবে, কিছু সময় তোমাদের খুব সুন্দর যাবে, কিছু সময় তোমরা একটা সুন্দর অনুভূতি ফিল করবে, কিছু সময় মনে কিছু আসবেই না। তো এগুলো সবকিছু আগে থেকে ঠিক করা থাকে, সবটাই তোমাদের পরীক্ষার জন্য, তোমরা কতটা তৈরি একটা ভালো কানেকশনকে নেওয়ার জন্য। তার জন্য তোমাদের বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চলছে। যেমন কিছু কর্মক্ষেত্রে দেখবে কিছু শারীরিক পরীক্ষা চলে, শারীরিক দিকটা যে যে কাজগুলোতে শারীরিক দিকটাও লাগে, বিশেষ করে মিলিটারি অনেক রকম পরীক্ষা হয়, অনেক কিছু করতে হয়, এরকম বেশ কিছু কাজ তো থাকে যেগুলোতে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করে একদম শরীরটাকে ফিট রাখতে হবে, শুধু তাই না সেটাকে জানতেও হবে। তো ঠিক সেরকম তোমাদের যখন একটা ভালো কানেকশন দিচ্ছে ডিভাইন, তোমাদেরকেও সেরকম ভাবে পরীক্ষা দিয়ে নেবে। পরীক্ষাগুলো খুব শক্ত হয়, সেখানে প্রচুর যন্ত্রণা থাকে, প্রচুর পেন থাকে, প্রচুর পেন থাকে, তবেই গেন আসে। তো পেন না থাকলে তো গেইন হবে না। এটাও একটা পরীক্ষারই পার্ট। তোমরা অনেক কিছু শিখছো, এই কানেকশনটা তোমাদের অনেক কিছু শেখাচ্ছে। এখানে তোমরা একে অপরের ইনার চাইল্ডটাকে হিল করো, সেটা সব থেকে বড় কথা। তুমি তার কাছে একটা শান্তির জায়গা, সে তোমার কাছে একটা শান্তির জায়গা। অ্যাকচুয়ালি তোমরা এখানে ভাইব্রেশনটাকে খুব ভালোভাবে ব্যালেন্স করতে পারো, চেঞ্জ করতে পারো। অনেক সময় দেখবে এক একজনের সঙ্গে কথা বলে খুব ভালো লাগে, বা এক একজনের সান্নিধ্যে থাকলেও ভালো লাগে, কিছুক্ষণ বসলেও তার সঙ্গে মনটা ভালো হয়। তার মানে কি তার অরাটা খুব ভালো, তার ঊর্জাটা খুব ভালো, তোমাকে সেটা হিল করে দিয়েছে, তাই জন্য তোমার এতটা ভালো লেগেছে। তো এখানেও তোমরা কেউ আছো যারা ইনার চাইল্ডটাকে হিল করছো, হয়তো তোমরা তোমাদের কিছু ট্রমা আছে, সেই ট্রমাটাকে তোমরা একে অপরের সঙ্গে যখন কানেকশনে থাকো তখন সেটাকে হিল করতে পারো। এটা তোমাদের একটা বিশেষ গুণ। আর যারা কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো না, তারা কিন্তু ভালো হিলার হও, সেই গুণগুলো পরে পরে প্রকাশ হয়, কিন্তু ভেতরে তাদের থাকে, এই হিলিং কোয়ালিটিটা থাকে। তার জন্য যে তাকে একদম প্রফেশনাল হিলার হতে হবে সেটা বলছি না, এই গুণটা থাকে তার মধ্যে। এখানে কারো সোল সার্চিং চলছে, কেউ জাগছে না, মাস্কুলাইন, বেশিরভাগ মাস্কুলাইনরা দেরি করে জাগে, ফেমিনাইন তো তাড়াতাড়ি জেগে যায়, আগে জাগে ফেমিনাইন। এখানে কেউ তো আছো যার যে কিছুর জন্য অপেক্ষা করছো, কোনো একটা ভালো দিনের জন্য, একে অপরের সঙ্গে কথা বলার জন্য, সবকিছু ঠিক হয়ে যাওয়ার জন্য, কিছু না কিছু অপেক্ষা চলছে। তো সার্বিকভাবে যদি বলি যে তোমাদের যে ভালোবাসে সে মন থেকে তোমায় নিয়ে কি চিন্তা করছে, তার চিন্তা ভাবনা কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে। এক তো সে তোমায় একটা নিজের জীবনে ব্লেসিং হিসেবে দেখে, তো ব্লেসিং তো আমরা সবাইকে দেখি না, যাকে ব্লেসিং দেখছে তার মানে তুমি তার জীবনে স্পেশাল কেউ, এবং তোমার কাছে সেটা মাদারলি ভাইবস পায়, যত্ন পায়, কোথাও একটা তোমার সঙ্গে যেরকম তার মনে মিল সেটা হয়তো অন্য কোথাও হয় না। দ্বিতীয়ত তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারো, যেটা অন্য কোথাও থেকে হয় না। তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড যখন হও, তোমরা নিজেদেরকে খুব হ্যাপি ফিল করো। শুধু তাই নয়, এখানে তোমরা কোথাও একটা শান্তি পাও, যেটা ভীষণ দরকার। একটা সম্পর্কে যদি সবসময় ঝগড়াই হয় বা যদি আস্তে আস্তে সেখানে টান ফুরিয়ে যায়, তো সেই সম্পর্কটা বেশি দিন চলে না। কিন্তু যে সম্পর্কে মানুষ একটু মনে শান্তি ফিল করে, সেই সম্পর্কটা মানুষ হারাতে চায় না। তো তোমরা ঠিক সেরকম একটা তার জায়গা। কিন্তু এখানে তোমাদের একটু কার্মিক আছে, তো তোমাদের কিছু লেসন লার্ন করতে হচ্ছে, ঠিক আছে? আর এখানে তোমাদের ডিভাইন টাইমিং ও কাজ করছে, বেশ কিছু জিনিস তোমাদের শিখিয়ে পড়িয়ে নিচ্ছে, তোমাদের যে ট্রমা গুলো আছে সেগুলোকে সে বের করে দিচ্ছে। তাই জন্য তোমার এই কানেকশনটাকে তোমার পার্টনারের কোনো স্পিরিচুয়াল কানেকশন মনে হয়। আর এখানে কারো সোল সার্চিং চলছে, অনেক কিছু জানছো, অনেক কিছু দেখছো, অনেক কিছু ইঙ্গিত পাচ্ছ, অনেক কিছু বুঝছো, বা এমন অনেক চ্যাপ্টার কিছু তোমাদের কাছে খুলছে যেগুলো তোমরা জানতেই না, বা তোমাদের হয়তো জানার ইচ্ছে আছে বলে সেইগুলো সম্বন্ধে জানছো। এরকম করতে করতে তোমাদের এই জার্নিটা খুব সুন্দরভাবে কমপ্লিট হবে। আর যারা সোলমেটের সঙ্গে ডিল করছো তারাও কিন্তু একটা ভালো ডিপ কানেকশনে আছো। তো মোটামুটি যদি বলি যে এই সময় তুমি যাকে ভালোবাসো সে কিন্তু তোমাকে নিয়ে যথেষ্ট ভালোই ভাবছে, মানে সে তোমার যে ভালোবাসে সে ভালো কিছুই ভাবছে তোমার জন্য, সেখানে কোনো নেগেটিভিটি নেই। তো প্লিজ নেগেটিভিটি তুমিও রেখো না, নিশ্চয়ই তোমরাও রাখো না, তাই জন্যই কার্ড ভালো আসে। তার সাথে এটাই বলবো যে একটু নিজেকে হিল করো, একটু পার্টনারকেও হিল করো, একে অপরকে সময় দাও, হিল করো, দেখবে যে ক্ষতগুলো হয়ে যায় সম্পর্কে চলতে চলতে, সেগুলো আবার ঠিকও হয়ে যাবে। তো আজকে তো এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।